আবারও আমরা চলে যাচ্ছি বিয়েতে। তো এখন হচ্ছে রাতে বিয়ের দাওয়াতে চলে যাই, বাসার থেকে বের হইতেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখন আমি, বর্ষা, বর্ষার আব্বু, আমরা সবাই বিয়ের দাওয়াতে যাচ্ছি। তো আমার ছেলেও যাবে, তো ওদিক থেকে অফিস থেকে ছেলে চলে যাবে। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হইতেছি। তো এখন একটা কল আসছে, তো কথা বলতেছে আমার হাজব্যান্ড। তো কথা শেষ করে আমরা হচ্ছে চলে যাব। তো রেডি হয়ে গেছি। এখন সন্ধ্যা 7টা, আমরা 7টার ভিতরে বের হয়েছি, যেহেতু বনানী যেতে হবে। তো বনানী যেতে হলে তো একটু দ্রুত বের হইতে হবে, আর নয়তো রাস্তাতে অনেক জ্যাম পাবো, যেতে যেতে অনেক লেট হবে। তো এই যে বিয়েতে চলে আসছি। এই যে আপুটা হচ্ছে সাথী কাজল আপু, ইউটিউবার। ওনার সাথে ওই জায়গায় গিয়ে আমার দেখা হয়ে গেল। তো উনি হচ্ছে, আমি যে বিয়েতে গেছি ওইটা হচ্ছে আমার উকিল ভাই, ওর খালা শাশুড়ি। তো ওনার ভাগ্নিকে, বোনের মেয়েকে বিয়ে দিছে আমার উকিল ভাইয়ের সাথে। তো এখন হচ্ছে নাইমের বিয়েতে গেলাম। নাইম হচ্ছে আমার উকিল ভাই। তো এখন গিয়ে দেখি অনেক ইউটিউবারই আছে ওই জায়গায়। তো এখানে আমাদেরও অনেক আত্মীয় স্বজন, আমরা সবাই গেছি। আমার ভাবিরা আসতেছে, এই যে ভাই, মানে অনেকেই আছে, আমরা অনেক ফ্যামিলির লোক আছি। তো আমরা যখনই যত বিয়ে, এই যে আমাদের মিম আর আমার ছেলে কথা বলতেছে। তো এখানে ওদের সাথে আমার উকিল চাচা চাচি বা উকিল বাপ মা ভাই বোন, ওদের সাথে আগে আমাদের খুব আসা যাওয়া ছিল। এখন একটু দূরে, ওনারা আফতাবনগর থাকে, এখন একটু কম আসা যাওয়া হয়। তো এখন হচ্ছে কোনো অনুষ্ঠানে আমরা একত্রে হই সবাই। তো এখন হচ্ছে এই যে গেলাম, সবার সাথে দেখা হইতেছে, কথা বলতেছি। তো এই যে এখন হচ্ছে এগুলা হচ্ছে সব কনে পক্ষের লোক আসছে, এটা যেহেতু বৌভাত। তো এই যে এটা হচ্ছে আমার ভাই, তো ওর নাম হচ্ছে নাইম। তো এখন ও আসছে, বউ আসবে এখনই। বউ হচ্ছে খাওয়া খেতে গেছে মনে হয়, খাওয়া দাওয়া শেষ করে পরে আসলো। এই যে তো এখানে হচ্ছে সবাই, আমি যেহেতু দূর থেকেই নিছি ভিডিওটা, কারণ হচ্ছে অনেক লোক ছিল, এত সামনে যেতে পারিনি, পরে গেছি। তো এত মানুষের ভিড়ে আর যাইনি। তো এই যে দেখেন, তো অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে বনানী সাগরিকা হল। তো খুবই সুন্দর একটা আয়োজন ছিল।
তো এখানে আরও কিছু ইউটিউবাররাও গেছে, বড় বড় ইউটিউবারদের সাথে দেখা হয়েছে। তো এত মানুষের ভিতরে ওইভাবে আর কোনো হালকা পাতলা কথা হয়েছে, এই আপুর সাথেও আমার কথা হয়েছে। তো এই যে আমাদের বউটা মাশাআল্লাহ খুবই সুন্দর, লম্বা আছে দুইজনেই। তো এখন হচ্ছে আমরা সবাই এখানেই আছি, বউ দেখতেছি, আবার অনেক সবার সাথে সবাই একটু কথা বলতেছি। অনেক দিন পর পর দেখা হলে অনুষ্ঠানে আসলে সব অনেক আত্মীয় আর আমাদের সবগুলো পরিচিত মুখ, শুধু বউ বাড়ির লোক ছাড়া। তো এখানে হচ্ছে এই যে এখন আমরা আসছি এই জায়গায় আর কি। তাই আমার ছেলে মেয়ে ওনারা খাওয়া দাওয়া করে। এই যে এটা হচ্ছে আমাদের উকিল মা, আর এটা হচ্ছে আমাদের ফুফা। তো এখানে ফুফুরা আসছে। তারপর যে আরেকটাও, ওইটা হচ্ছে আনিন, ওইটাও আমার উকিল ভাই। এই যে আমার ফুফু আছে, উকিল মা আছে, আমরা সবাই এখানে কথা বলতেছি। তো এখন হচ্ছে সবাই সবার মতন কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ বউ বউ দেখতেছে, আমরাও একটু গল্প গুজব করতেছি। তো এই যে এটা হচ্ছে আমার একটা আন্টি, মানে এখানে আমার যা আছে। তো সবাই একসাথে বসে আমরা আছি। তো খাওয়া দাওয়া করিনি আমি এখনও, তো খাবো একটু পরে। আমার ভাবিরা আসতেছে, ভাবিদের অপেক্ষায় আছি, ভাবিরা আসলে খাওয়া দাওয়া করবো। তো এখন হচ্ছে এই যে আমরা দাঁড়ায় আছি, ভাবিদের জন্য অপেক্ষা করতেছি, তারা আসলেই বসবো। কারণ আমরা যখন একসঙ্গে সবাই একত্রে যাই তখন দেখা গেছে একত্রেই খাওয়া দাওয়া করি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার অপেক্ষা চলতেছে। তো ভাবিদের জন্য আমি বসিনি। তো এখন হচ্ছে ভাবি আসছে, তো এখন বসবো খাওয়া দাওয়া করতে। এই যে এখন আমরা বসে গেলাম। তো এক টেবিলে বসতে পারিনি আমি, আমার যাকে নিয়ে বসে গেছি অন্য টেবিলে, আমার ভাবিরা বসছে অন্য টেবিলে। তো খাবারগুলো খুবই মজা ছিল, খাবার আইটেমগুলোও ভালো ছিল, খাবারগুলোও মজা ছিল। কিন্তু আমি অত একটা খাইনি, একটা নানের হাফ খাইছি, আর এই যে যা খাইছি অল্প অল্পই, মানে অত খাবার খাওয়া যায় না। তখন কিন্তু খাবারগুলো মজা ছিল। তো এখন খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে আর কিছুক্ষণ থেকে তারপর আবার চলে আসতে হবে, যেহেতু দূরে আমরা বাসার থেকে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করতেছি। তো এখানে সবাই সবার মতন করে, আসলে বিয়ে বাড়িতে তো অনেক ভিড় থাকে, সবাই সবার মতন করে খাওয়া দাওয়া করে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে সালামি দিয়ে তারপর চলে আসছি। এই যে যাওয়ার জন্য বাহিরে আসতেছি। তো খুবই ভালো লাগছে। আবার অনেক মেহমান এখন ঢুকতেছে, আর তখন রাত প্রায় 10:30 বেজে গেছে। এই যে খুবই সুন্দর লাগছে।
হলটা খুবই বড় ছিল, তো এই যে খুবই সুন্দর। তো আমাদের যাওয়ার টাইম একটু ঝামেলা লাগছিল, আমরা দান ইয়ে দিয়ে ঢুকছিলাম ওই যে গুলশান দিয়ে, তো আমাদের রিটার্ন আবার ব্যাক করে দিয়ে আসতে হয়েছে, বনানী দিয়ে আসতে হয়েছে, তো এই জন্য একটু লেট হয়ে গেছে। সবাই এই ভুলটা করছে যদিও। তো এখন খুবই ভালো লাগছে। আর বিয়েতে গেলে সত্যি কথা খাওয়ার থেকে বেশি আনন্দ হয়, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, সবার সাথে কথাবার্তা হয়, এই জন্য তো বিয়ে খেয়ে চলে আসলাম। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।